2024 আমরা শুরুতে ওলামা মাশায়েখের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। 2024-এর মহান স্বাধীনতা অর্জনের পর আমরা আমার আকীদা রক্ষায় আজ ভারাক্রান্ত হৃদয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করছি। আমরা যখন দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের পর স্বাধীনতা অর্জন পূর্বক আল্লাহর পক্ষ থেকে নতুন বাংলাদেশ উপহার পেয়ে দেশকে পুনর্গঠন ও সংস্কার করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে দেশি বিদেশি কুচক্র মহল ও ব্যক্তিগত বর্গ আমাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা ও শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন মাজারে যেমন হিয়াজোড়া, মাইনুদ্দিন টিপু ও পেটেন শাহ, বদনা শাহ ইত্যাদি জায়গায় অন ইসলামিক কার্যক্রম, গান বাজনা, জুয়া, শিরিক কার্যক্রম করে আমাদের তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করেছে এবং দ্বীন ইসলাম ও কোরআন সুন্নাহর অবমাননা ও অপব্যাখ্যা করে অফলাইন, অনলাইন ছড়িয়ে নাঙ্গলকোট সহ সারা দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা চালায়। বিশেষত এক ব্যক্তি গোলাম মাইনুদ্দিন প্রতিনিয়ত ধর্মীয় অপব্যাখ্যা ও দ্বীন ইসলামের অবমাননা করে যাচ্ছে। যেমন তার কুফরি, শিরিকি আকীদা ও ইসলাম বিরোধী বক্তব্যসমূহ থেকে কয়েকটি নিচে তুলে ধরা হলো। 1 নম্বর, মুর্শিদে খোদা, মুর্শিদে রাসূল। সকলে নাউজুবিল্লাহ বলবো। সকল ভরসা মুর্শিদের উপর, নাউজুবিল্লাহ। বাবাই বাঁচাতে কেয়ামতে তরাবে, কেয়ামতে তরাবে, নাউজুবিল্লাহ। নামাজের কথা কোরআনে নাই, এটি মোল্লাদের তৈয়ারি, নাউজুবিল্লাহ। জানাজার নামাজে নাই, নাউজুবিল্লাহ। মরণকালে কালিমা কালামের কোনো যেতে হলে বাবার দরবারে যেতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবারেই ভক্তের কাবাঘর, ভক্তের হজ, নাউজুবিল্লাহ। ভক্তদের হজ এখানেই। গান বাজনা করা জায়েজ, নাউজুবিল্লাহ। মুর্শিদের গোলামি ছাড়া সম্ভব নয়, নাউজুবিল্লাহ। ভান্ডারি পূজা করি, আল্লাহকে চিনি না, নাউজুবিল্লাহ। নামাজ পড়লে আল্লাহ পাওয়া যায় না। আমার জান গাউসে বাগদাদে নিবে, আজরাইল আসবে না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানলে আবু জাহেলকে সাহাবী মানতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদের চরণে সেজদা দিলে বড় হজের সওয়াব হয়। নামাজে কোরআনের আয়াত পড়া কি ইত্যাদি, নাউজুবিল্লাহ। যৎকিঞ্চিত গাঁজা খাওয়া যায়। দেশবাসী ও সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে এই দাবিগুলো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি এবং তাকে গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। মাজারগুলো বৈধ কার্যক্রম, অবৈধ কার্যক্রম যেমন কবরে সেজদা, গান বাজনা, মদ, গাঁজার আসর বসানো ও মাজারে মেলা বসানো সহ সকল কার্যক্রম বন্ধের জোর দাবি জানাচ্ছি। অবশেষে মহান আল্লাহর দরবারে শুকরিয়া ও সাহায্য কামনা করে এবং তৌহিদি জনতা ও ওলামা মাশায়েখের সকলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারক জানাইয়ে আজকের সম্মেলনের ইতি জানাচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি নাঙ্গল উপজেলা শাখার সভাপতি। এখানে উপস্থিত আছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ নাঙ্গল উপজেলার সিনিয়র নায়েবে আমির সিঙ্গুরিয়ার হুজুর, উপস্থিত আছেন ওলামা মাশায়েখের সিনিয়র নায়েবে আমির তিলুপের হুজুর। আমি জাতীয় ইমাম সমিতি নাঙ্গল উপজেলার পক্ষ থেকে মোরতাদ টিপুর এমন মন্তব্য, এমন বক্তব্যের কারণে কোরআন হাদিসের দৃষ্টিতে সে মোরতাদ হিসেবে তাকে ঘোষণা করা হলো। সে মোরতাদ, দেশবাসীকে আহ্বান করেছি এই মোরতাদ টিপুর অনুসরণ থেকে দূরে থাকার জন্য। ইমান বাঁচাতে হলে তার থেকে দূরে থাকতে হবে, আর এই তাকে প্রতিহত করতে হবে।
আরেকটা বিষয় শোনেন, আমাদের নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম, নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম তার কিছুদিন আগে তার সহ এবং 8-9টা মাজার ভাঙচুর হয়েছে। এখন আমাদের কোনো ওলামায়ে কেরাম জানেই না কে করছে। তারা তৌহিদি জনতাকে আমরা কতক্ষণ দাবায় রাখবো? মানুষকে তো দাবায় রাখা সম্ভব না। সুতরাং কে বা কারা করছে এটা আমাদের ওলামায়ে কেরাম কোনো জানেও না। সুতরাং সে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই ভণ্ডামি কাজকর্ম চালায় যাওয়ার জন্য সে মানুষদেরকে বলতেছে যে নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম এগুলো ভাঙছে। সুতরাং আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট জানাই দিচ্ছি, নাঙ্গলকোটের সর্বস্তরের তৌহিদি জনতা কে বা কারা করছে আমরা জানি না, তবে নাঙ্গলকোটের ওলামা মাশায়েখ এবং ইমাম সমিতি সহ আমাদের কোনো ওলামায়ে কেরাম এটার সাথে যুক্ত নাই। তোমরা যদি কেউ এই দাবি জানাও তবে তোমরা দলিল নিয়ে আসো। আমরা এটা থেকে সর্বাত্মক আমাদেরকে আপনার এই নিরাপদ ঘোষণা করলাম।
1180টা, 82টা মসজিদ আছে, 1182টা মসজিদে মুসল্লিরা উত্তেজিত। আমরা বহু কষ্ট করি তাদেরকে থামাই রাখছি। আজকে আমরা আইনের আশ্রয় গ্রহণ করেছি।
আমরা মাজারের ভাঙার পক্ষে নয়, আমরা চাই সেখানে যেখানে মাজার কেন্দ্রিক, মাজারে মদ, জুয়া, গাঁজা এবং সেখানে সেজদা চলে, শিরিক চলে, বেদাত চলে, আমরা এগুলোর বিপক্ষে।
পরবর্তীতে কোনো দুর্ঘটনা ঘটলে
আমরা কেউ মাজার ভাঙার পক্ষে নয়, কি বলেন, ঠিক আছে? আমরা মদ, জুয়া, অনইসলামিক কার্যকলাপ এবং শিরক বেদাতের বিপক্ষে আমরা আছি। এবং আজ থেকে আমাদের জাতীয় ইমাম সমিতির সভাপতি সাহেব বলছেন, মুক্ত আমি হুজুর, আমিও ওলামা মাশায়েখ ঐক্য পরিষদে আমি সহসভাপতি হিসেবে বলছি যে আপনারা আমাদের, আমরা সকল, আমি আজ থেকে আমাদের এখানে বদনাশাহ একটা আছে, আরো বদনাশাহ আছে এখানে সব শয়তান শাহ।
আছে একটা বদনাশা সব।
তো আমরা এখানে একবার আমাদের এই সিঙ্গরিয়ার হুজুর আছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের সামনে ঘোষণা করতেছি যে মুফতি অলিউল্লাহ সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করে আজ থেকে আমরা, সে যদি অনইসলামিক কার্যকলাপ এখান থেকে সে যদি বিরত না হয়, সে আজ থেকে মুরতাদ, অমুসলিম, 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 ঠিক সে অমুসলিম হিসাবে সে যাইতে তা করুক, তবে মুসলমানের ধর্মীয় অনুভূতি আঘাত আসতে পারে এমন কোন কাজ করতে আমরা দেব না। আমরা প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা চাই।
হেফাজতে ইসলামের নায়েবে আমির,
হেফাজত ইসলামের নায়েবে আমির আমাদের সিঙ্গুরিয়া হুজুর আবার আগে তার সম্পর্কে কথা বলবেন।
আমি বাংলাদেশ হেফাজতে ইসলাম নাঙ্গলকোট শাখার নায়েবে আমির হেফাজতে ইসলামের পক্ষ থেকে এই মোরতাদ ঘোষণা দিলাম। আর আপনারা সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করতেছি, আমাদের এই সংবাদ পুরা সমস্ত প্রশাসনের কাছে যাতে পৌঁছিয়ে যায়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, ওনারা যাতে বিচারিকভাবে এটা আমাদের দাবি মানিয়ে নেয়, এটাই আমাদের সবচাইতে দাবি।
আসসালামু আলাইকুম।
আর আমাদের দোলখা ইউনিয়ন, একটু কথা, আমাদের দোলখা ইউনিয়নে বদনাশা নামে একটা চক্র, আমাদের দোলখা ইউনিয়নে নাঙ্গলকোট থানা উপজেলাধীন দোলখা ইউনিয়নে দোলখা গ্রামের ভিতরে বদনাশা নামে একটা নতুন ফেতনা আজকে কয়েক বছর ধরে আমাদেরকে অনেক জ্বালাতন করতেছে। আমাদের যারা মাইক ব্যবহার করে তাদেরকে মুশরিক বলতেছেন, আমাদের যারা কাফের বলতেছেন, এবং আমাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আমাদের জবাই করা গরু ছাগল মোরগ কিছু খাওয়া যাবে না, আমাদের সকলকে তারা অকাট্যভাবে গালিগালাজ করতেছেন এবং সেখানে তারা মসজিদে জারারের মতো আস্তানা গেড়ে ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করতেছেন। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই ফিতনা নির্মূলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কথাগুলি তুলে ধরবেন এবং আমাদের এই বিশেষ করে দোলখা ইউনিয়নের বদনাশার এই মুসিবতকে দোলখা গ্রামের ভিতরেই, দোলখা গ্রামের ভিতরেই এই মুসিবত যেন আমাদের থেকে সহসায় দূর হয়ে যায় এবং প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমাদের শেষ প্রোগ্রাম হচ্ছে আমরা থানায় যাব, সাহেবের কাছে আমরা
পরিশেষে এই কথাটা শুনি সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ যে আমরা কষ্ট দিচ্ছি আপনাদেরকে, এবং আমাদের যারা ছাত্র ভাইরা তোমরা কষ্ট করে আসছো, যখন আমরা এই সমস্ত প্রোগ্রাম দিই, হ্যাঁ, জি আমরা যদি জরুরত থাকে চলে যেতে পারে, আমরা আরো যদি জরুরত বেশি হয়।